আসসালামু আলাইকুম। তো নতুন ঘরের প্রথম দিনের প্রথম সকাল শুরু হয়ে গেল আমাদের। তো বাপ বেটাকে ডাকলাম, ডাকতে ডাকতে আসলে বেশ সকালটা শুরু হলো, বাট তারা ঘুমাচ্ছে।
বাচ্চা জামাইকে ডাকতে ডাকতে আমার আধা ঘন্টা সময় চলে যায় যে উঠো উঠো উঠো, নাস্তা করো।
ডাকাডাকি করে আমি চলে আসলাম কিচেনে। ভাবলাম নাস্তাটা অ্যাটলিস্ট রেডি করে ফেলি, যদিও এইটা আমার রেগুলার কাজ ছিল না, এর আগে আমি কখনো এরকম ডিউটিগুলো পালন করি নাই, কারণ শাহিরকে খাওয়াই দিছে ওর নানি আর আমার জামাইকে খাওয়াই দিছে তার আম্মা। তো এখন যেহেতু বিল্ডিং আলাদা হয়ে গেছে, সো এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে নাস্তা খেতে যাওয়াটা একটু আমার মনে হচ্ছে জুলুম করে ফেলতেছি আমি তাদের উপরে, তাই বাসায় এখন সকালে নাস্তাটার অ্যারেঞ্জমেন্ট করি। সো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ব্রেক ব্রেকফাস্ট আমাদের নতুন বাসায়। তো সাহিরের জন্য একটু ডিম দিয়ে পাউরুটিকে কি বলে এটা টোস্ট বলে, এটাই কিছু একটা করে দিলাম। ও এটা মোটামুটি খায়, ও না একটু চুজি, ও রেগুলার একটা নাস্তা খায় না। আর ওর বাবা হচ্ছে পুরাই উল্টা, ওর বাবা হচ্ছে রেগুলার ওনার চা দিয়ে পরোটা কিংবা রুটি লাগবে। আর সাহির হচ্ছে যে ওর প্রতিদিন একটু নতুন নতুন এটা সেটা খেতেও পছন্দ করো। ওকে এক একটা না দুই দিন যদি কোনো খাবার দিই, প্রথম দিন খেলেও পরের দিন আর ওটা সে খাবে না। আর ও হয়েছে এদিক থেকেও আমার মতো হয়েছে, কারণ আমারও এক নাস্তা বা এক তরকারি বা একটা জিনিস টানা খেতে পছন্দ করি না, আমি একটু চেঞ্জ করে করে খেতে ভালো লাগে আর কি আমার। তারপর এখানে ওর বাবাকে পরোটা ভেজে দিলাম, সাথে চা ছিল, আর সাহিরের জন্য যে পাউরুটিকে ডিম দিয়ে ভেজে দিছি। যদিও আমার ছেলেটা খাওয়া দাওয়ার ব্যাপারে খুব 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 খারাপ, ও খাওয়া দাওয়া একদম বাজে ওর। তারপর নাস্তা ওদেরকে নাস্তা টাস্তা দিয়ে কিছু যে হাঁড়ি পাতিল মানে ডেকচি বেকচির প্লেন বাসন হয়েছে আমি ওগুলো ওয়াশ করে ফেললাম, চুলা টুলা মুছে ফেললাম। আগে এই কাজগুলো করা লাগতো না, এখন করা লাগতেছে। তারপর এগুলো ধোয়া পালা শেষ করতে করতে ফার্নিচার দোকান থেকে কল আসলো যে আপনাদের টিভি ক্যাবিনেট রেডি হয়ে গেছে। আগে আমাদের টিভি ছিল রুমে, সো ক্যাবিনেটের জায়গাও ছিল না, ক্যাবিনেট ছিল না। তো এখন যেহেতু একটা বিশাল বড় ড্রয়িং রুম হয়েছে, সো ক্যাবিনেট তো লাগেই। এর আগের দিনই কাশফিয়ার আম্মুরা বাসায় আসছিল, তো এখানে চা নাস্তার যে প্লেটগুলো ছিল ওগুলো ওনারাই ধুয়ে দিয়ে গেছে। কি সুইট না জিনিসটা, খেয়ে ধুয়ে দিয়ে গেছে।
আমি
দেখাও তো আম্মুকে। তুমি গরিলা?
হ্যাঁ,
কিভাবে গরিলা কিভাবে করে?
এরকম করে।
এরকম করে আমার বিল্লি, তুমি বিল্লি,
না, তোমার বেলি না, আমি করলাম।
তুমি আমার বিল্লি।
তারপরে তো আমাদের রুমের ক্যাবিনেট চলে আসছে, যেহেতু একদম পুরো নতুন, ধরতে গেলে নতুন সংসারই আমার, তো একসাথে তো এত কিছু সম্ভব না। তো আমরা ছোটো ছোটো অল্প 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 করে চেষ্টা করতেছি নিজের ঘরটাকে সুন্দর করে গুছানোর জন্য। ক্যাবিনেটটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন আপনারা, হ্যাঁ আমাকে কমেন্ট করে। আমি একটু হোয়াইট থিম রাখতে চাইছিলাম ড্রয়িং রুমে, একটু হালকা কালার চাইছিলাম, সো ওভাবেই হচ্ছে।
কেমন হয়েছে?
সেই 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 রকম।
চয়েস কার দেখতে হবে না।
ও সেই ক্যাবিনেট না?
এটার জন্য বড় একটা টিভি লাগবে। এখন আমাকে বড় টিভি কিনে দিবা।
টিভিটা কি হইছে?
তোমার টিভি এটা ছোট, বড় টিভি লাগবে।
হ্যাঁ, সরু টিভি, বড় টিভি এটাই।
না, ক্যাবিনেট বড়, টিভিও বড় লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ শাহিদ,
তোমাদের তাহলে আর কি বাকি আছে?
বড় টিভি লাগবে।
কি বড় টিভি লাগবে? এখন বড় ক্যাবিনেট নিচে বলে এখন বড় টিভি লাগবে। ক্যাবিনেট আসছে, এখন বলতেছে কি ওই টিভি হবে না, এখন বলে কি বড় টিভি লাগবে। বড় ক্যাবিনেট বড় টিভি, এটা কোনো কথা হলো? এখন আপনি বলেন, আপনার উপর ছাড়া দিলাম আমি।
আমার এই টিভির সাথে কি ওই ক্যাবিনেট, এই ক্যাবিনেটের সাথে কি ওই টিভি যায় কও?
তুমি কত কয় ইঞ্চি কিনবা? ওটা তো তোমার তেতাল্লিশ ইঞ্চি।
এখন ছাপ্পান্ন সবচেয়ে বড় যেটা সেটা।
সবচেয়ে বড়টা কিন্তু এখন আপনি বলেন কি করবেন, আমি জানি না, আপনার উপর ছাড়া দিলাম, এবার আপনি জানেন।